প্রবাসী ভাই ও বোনেরা, আপনার হাতে পাসপোর্টটি থাকা অবস্থায় আপনাকে পাসপোর্ট থাকা অবস্থায়ও আপনাকে এয়ারপোর্টে থেকে ফেরত পাঠাতে পারে ইমিগ্রেশন অফিসাররা। তদ্রূপ একটুকু জেনে রাখা উচিত আপনাদের জন্য। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমি আমার এই কলিজার প্রবাসী ভাইদের উপকার স্বার্থে এই ভিডিওটি তৈরি করতেছি। দয়া এবং অনুগ্রহপূর্বক ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করে শেয়ার এবং লাইক কমেন্ট করার জন্য অনুরোধ করলাম। চলুন ভিডিওটির বিস্তারিত আলোচনায় যাই। এক্সাম্পল, আপনার একটি পাসপোর্ট হাতে আছে, mrp পাসপোর্ট। তো এই পাসপোর্টটির মেয়াদ আছে পাঁচ মাস বা এক বছর বা ধরেন দেড় বছর। তো এমত অবস্থায় আপনি আরেকটা ই পাসপোর্টের জন্য আবেদন করলেন বিদেশে থাকা অবস্থায় অনলাইনের মাধ্যমে। সেই ই পাসপোর্টটির সমস্ত কিছু কার্যকলাপ শেষ করে আপনি দেখা গেছে যে আপনার ই পাসপোর্টটি আসতে তিন মাস বা পাঁচ চার মাস বা পাঁচ মাস পর্যন্ত হয়তো লেগে যেতে পারে। তো এমন এমত অবস্থায় হয়তো আপনি জরুরি ভিত্তিতে বা যে কোনো কারণবশত আপনি হয়তো ছুটিতে যাবেন বা ছুটিতে চলেও গেলেন। তা আপনি ছুটিতে গেছেন, কিন্তু আপনার কাছে যে mrp পাসপোর্টটা আগের যে বর্তমান পাসপোর্টটা রয়ে গেছে সেটা কিন্তু অলরেডি মেয়াদ আছে। কিন্তু আমি বা আপনি বা আমরা যারা আছি অনেক সময় জানি না যে আপনি যে একটা পাসপোর্ট আবেদন করে চলে গেলেন, তো দেখা গেছে যে সেই পাসপোর্টটি অটোমেটিক সেই পাসপোর্টটি আপনার শেষ হয়ে গেছে, ডেলিভারি ডেট বা আপনি ডেলিভারির সময় তো আর নিতে পারলেন না, আপনি দেশে চলে গেছেন, ছুটিতে চলে গেছেন। তো দেখা গেছে যে আপনার mrp পাসপোর্ট যে আগের ছিল, আপনি যেটা নিয়ে দেশে গেছেন, সেই পাসপোর্টটি অটোমেটিক সার্ভারের থেকে তারা তুলে ফেলেছে। যে সেটাই হয়, নতুন আপনি একটা পাসপোর্ট আবেদন করলে সেই পাসপোর্টটি যখন ডেলিভারি হয়ে যায় বা তখন আপনার যে পুরান যে পাসপোর্টটি থাকে সেটা অটোমেটিক সার্ভার থেকে হয়তো তুলে যাবে বা উঠে যায় বা উঠে ফেলা হয় ফেলা হয়, এটা মন্ত্রণালয় থেকে করা হয়। তো এমন অবস্থায় আপনি mrp পাসপোর্টটি আপনি সাথে নিয়ে গেছেন, ই পাসপোর্টটি তো আপনি তুলেন নাই বা ডেলিভারি আপনি আপনার হাতে বুঝে পান নাই। তো আপনি যখন আবার আসতে যাচ্ছেন তখন তো দেখা গেছে যে আপনার ওই যে mrp পাসপোর্টটা সেটা যখন ইমিগ্রেশন অফিসার তার কম্পিউটারে বা অনলাইনের মাধ্যমে দেখবে যে আপনার পাসপোর্টটি নাই, তখন কিন্তু আপনি মহা বিপদে পড়ে যাবেন। তখন দেখা যাচ্ছে আপনাকে কি করবে ইমিগ্রেশন অফিসার, আপনাকে এয়ারপোর্ট ক্রস করতে দিবে না, অবশ্যই আপনাকে ফেরত পাঠিয়ে দিবে। তো আমি আপনাদের সুবিধার্থে এই ভুলটা যেন আপনাদের মাধ্যমে না হয় সেজন্য আমি বলে রাখবো, আপনারা যারা এই পাসপোর্ট বা যেই পাসপোর্টের আবেদন করেন সেই পাসপোর্টটা হাতে পাওয়া বা ডেলিভারি সংগ্রহ করার পরে আপনি আপডেট করিয়ে তারপরে দেশে যাবেন। এতে করে আপনার বা আমরা বা আমরা প্রবাসীরা এরকম বিপদ থেকে বাঁচতে পারবো এবং রক্ষা পাবো।